সবাইকে আবারও welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, তোমরা সকলের জন্য না গুড নিউজ রয়েছে। ত্রিপুরা রাজ্যের মধ্যে না প্রচণ্ড পরিমাণে তোমাদের অনেকগুলা গভর্নমেন্ট ভ্যাকেন্সিসের নোটিফিকেশন চলে এসেছে। তার মধ্যে থেকে আজকে আমরা এই ভিডিওতে একটি নোটিফিকেশন নিয়ে কথা বলবো, যেটি বেরিয়ে এসেছে তোমাদের হাইকোর্ট অফ ত্রিপুরা থেকে। এখানে কিছু পোস্ট নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট পোস্ট। আরও বিভিন্ন পোস্ট এসেছে, আমরা সেগুলোও আমাদের এই চ্যানেলের মধ্যে তোমরা ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে। আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র এই নোটিফিকেশনটা নিয়ে কথা বলবো। এখানে তিনটি টোটাল পোস্ট রয়েছে। টোটাল বলতে তোমরা এখানে নাম্বার অফ ভ্যাকেন্সিস কথা বলছি না, পোস্টের কথা বলছি, ঠিক আছে। তো ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, তোমরা মিস করবে না, শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে, ঠিক আছে। এবং ফ্রেন্ডস, তোমাদের যদি এই যে নোটিফিকেশনগুলো এসেছে বা টিপিএসসির থেকেও নোটিফিকেশনগুলো এসেছে বা ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডির এক্সামিনেশনেরও ডেট রয়েছে বা অন্যান্য যে এক্সামিনেশনগুলো রয়েছে ত্রিপুরা রাজ্যের, তার যদি নোটসের প্রয়োজন পড়ে থাকে বা যে সামনে জেআরবিটি 2 আসতে চলেছে, এখানে হিউজ ভ্যাকেন্সিস থাকছে, তো যারাই চাকরি করছো যদি নিজেকে অ্যাডভান্স প্রিপেয়ার না করো তাহলে কিন্তু এক্সামিনেশন ক্র্যাক করাটা সম্ভব হবে না। তোমরা যদি সেটা মনে করো যে নোটিফিকেশন আসার পরে আমরা পড়াশোনা স্টার্ট করব, তাহলে কিন্তু সেটা সম্ভব নয় তোমরা এক্সামিনেশনগুলো ক্র্যাক করো আগে থেকে যদি তোমাদের নলেজে না থাকে। তো এই সকল এক্সামের জন্য যদি তোমাদের কারণ নোটসের প্রয়োজন পড়ে থাকে তাহলে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করবে 94, আবার আমরা লিখে দিচ্ছি 9485334006, এই WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে ফ্রেন্ডস তোমরা আমাদের কাছ থেকে নোট পেয়ে যাবে, ঠিক আছে। তো যাদেরই নোটসের প্রয়োজন পড়ছে না কেন এই WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবে এবং নোট কালেক্ট করে নেবে তোমাদের যদি নোটসের প্রিপারেশনের জন্য নোটসের প্রয়োজন পড়ে থাকে। ওকে, আননেসেসারি মেসেজ করবে না, শুধুমাত্র যদি তোমাদের প্রিপারেশনের জন্য জেনুইন ক্যান্ডিডেট যারা রয়েছে নোটসের প্রয়োজন পড়ে থাকে তাহলে আমাদের এই WhatsApp নম্বরে কন্ট্যাক্ট করবে ফ্রেন্ডস। তো এই যে নোটিফিকেশনটি সেটা বেরিয়ে এসেছে 28 ফেব্রুয়ারি 2025, ঠিক আছে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন আর ইনভাইটেড, মানে অনলাইন অ্যাপ্লিকেশন ইনভাইট করতে এই যে পোস্টগুলো সবগুলা তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে miscellaneous post for establishment of Tripura Judicial Academy, ঠিক আছে, আগরতলার মধ্যে। ফার্স্ট হচ্ছে এখানে লাইব্রেরি, Assistant. Number of vacancy শুধুমাত্র একটি, ইউআর ক্যান্ডিডেটস রয়েছে, Group C non gazetted post. Pay scale থাকছে 57 double PB 2 57002 24000 with grade pay 2800 টাকা, level 9, Tripura State Pay Matrix 2018। ইলিজিবিলিটির মধ্যে কী বলা হয়েছে? ইলিজিবিলিটি এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন এবং সঙ্গে ডিগ্রি বা diploma in library science from any recognized university having তোমাদের কম্পিউটার নলেজও জানা থাকতে হবে। মানে এখানে বলছে তোমাদের সিম্পলি গ্র্যাজুয়েশন হলেও চলবে এবং সঙ্গে তোমাদের থাকতে হবে ডিগ্রি বা ডিপ্লোমা ইন লাইব্রেরি সায়েন্স এবং তোমাদের কম্পিউটারটা জানা থাকতে হবে। এটা এই ডিগ্রি বা ডিপ্লোমা এই ব্যাপারটা একটু আলাদা হয়ে গেছে, না হলে গ্র্যাজুয়েশন যারা করেছে শুধুমাত্র তারাও অ্যাপ্লিকেশন এখানে করতে পারবে, কিন্তু সেটা সম্ভব নয়। সঙ্গে তোমাদের ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে লাইব্রেরি সায়েন্সের। এজ লিমিট হচ্ছে মিনিমাম 18, ম্যাক্সিমাম 40 ইয়ার্স এবং তোমাদের এসসি এসটির জন্য যে রিজার্ভেশনগুলো থাকে 5 ইয়ার্সের, সেগুলোও সেখানে রয়েছে। ফি কী রয়েছে? ফর ইউআর ক্যান্ডিডেট 400, 400 টাকা দেবে এবং বাকি যে এসসি এসটি ক্যান্ডিডেট তারা 200 টাকা দেবে, ঠিক আছে? মার্কসের মধ্যেও কিন্তু ওদের অন্তর থাকে, ইউআর ক্যান্ডিডেটসের বেশি থাকে এবং এসসি এসটিদের জন্য কিন্তু রিল্যাক্সেশন থাকে মার্কসের মধ্যে, সব কিছুর মধ্যে থাকে। তোমাদের 100 মার্কসের রিটেন এক্সামিনেশন হবে। এখানে থাকবে library science, general English, general knowledge and general aptitude etcetera, followed by 25 মার্কসের ভাইভা থাকবে। The ratio of the candidate shortlisted viva shortlisted through written shall be 1:10, মানে একটি পোস্টের জন্য 10 জনকে নিয়োগ করা হবে, ইন্টারভিউর জন্য ডাকা হবে। That is for one advertisement post 10 candidates for, এখানে এই যে পোস্ট সেখানে একটি মাত্র পোস্ট রয়েছে, সেখানে 10 জনকে ডাকা হবে। আচ্ছা, এখানে আরও একটি ইম্পর্টেন্ট ব্যাপার রয়েছে, শুধুমাত্র একটি পোস্টও রয়েছে ইউআর, তো এসসি এসটিদের এখানে ইনভলভমেন্ট থাকছে না, ঠিক আছে? নাম্বার সেকেন্ড পোস্ট কি? সেকেন্ড পোস্টে এখানে বলছে, আমি আবারও বলছি, এটা কি কিন্তু মিসলিনিয়াস বলেছে, তাই এখানে বিভিন্ন পোস্ট রয়েছে। কুকের মধ্যেও শুধুমাত্র একটি post, number of you post হচ্ছে 1, UR candidates, Group D। Pay scale থাকছে 4840 to 13,000 এবং গ্রেড পে থাকছে 1800 টাকা, লেভেল 3 পে ম্যাট্রিক্স। এইখানে ইলিজিবিলিটির মধ্যে কি বলা হয়েছে?
8 পাস হলে হবে এবং experience in cooking, must be free from any diseases, মানে তোমাদের কোনো ডিজিজ হলে, মানে শরীরে কোনো অসুস্থতা হলে চলবে না এবং কুকিংয়ের এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং তোমাদের 8 পাস হলেও তোমরা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এজ লিমিট সেম, 18 থেকে 40 বছর। এবং তোমাদের ফিসের ব্যাপারটা হচ্ছে 300 টাকা ইউআর এবং 150 টাকা বাকি SC ST। Candidate having may appear selection test তোমাদের থাকছে, সেটা এখানে মেনশন নেই। থার্ড নাম্বার হচ্ছে প্রোগ্রামার, এখানে one post UR, group B, non gazetted। এখানে একটু ভালো স্যালারি থাকছে তোমাদের 10,230 থেকে 34,800 with grade pay 4600, level 12-এর থাকছে। সেখানে তোমাদের কি বলা হয়েছে? তোমাদের engineering BE any discipline with DCA and 1 year experience in computer programmer বা BE in computer science, BE computer application, এগুলো তোমাদের বা এমএসসি ইন কম্পিউটার সায়েন্স, এগুলো হলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এজ লিমিট 18 থেকে 40, application fee UR 600, SC ST 3300। The ratio candidate এখানে সেম, একটি পোস্টের জন্য 10 জনকে নিয়োগ করা হবে রিটেন টেস্টের মাধ্যমে, তারপর এখানে ইন্টারভিউ হবে। ওকে, এই পোস্টগুলো হচ্ছে নিয়োগ করা হচ্ছে। তোমাদের আমি এখন বাকি যে ইম্পর্টেন্ট জিনিসগুলো রয়েছে সেগুলো বলে দিই, ঠিক আছে? তোমাদের এই যে ফিসগুলো, সেগুলো তোমরা online Visa, Master Card, net banking, debit কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবে ফ্রেন্ডস। ওকে, এবং তোমাদের পিআরটিসি কিন্তু কম্পালসারি থাকতেই হবে। অনলাইন অ্যাপ্লিকেশন তোমাদের স্টার্ট হবে 3 মার্চ থেকে এবং সেটা চলবে 2 এপ্রিল পর্যন্ত। তো যারাই অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক, এই ডেটের মধ্যে তোমাদের করতে হবে। 3 মার্চ থেকে শুরু হবে এবং 2 এপ্রিল পর্যন্ত সেটা চলবে, ঠিক আছে? এই ডেটের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। নিচে ডেসক্রিপশন বক্সে আমি আমাদের ইউটিউব চ্যানেল, তারপর টেলিগ্রাম চ্যানেল, আমাদের WhatsApp চ্যানেল এবং এই অনলাইন অ্যাপ্লিকেশনের লিঙ্ক দিয়ে দেব নিচে ডেসক্রিপশনের মধ্যে। তোমরা ডাইরেক্টলি সেখানে ক্লিক করেও এই নোটিফিকেশনটি পড়ে নেবে একবার বিফোর the application, এবং সেখান থেকে ওই তোমরা ডাইরেক্টলি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। বা আমাদের টেলিগ্রাম গ্রুপে এই নোটিফিকেশনটি থাকবে, সেখানেও থেকে তোমরা ডাউনলোড করে সেখানে জয়েন করে ডাউনলোড করে সেখান থেকেও তোমরা এই পুরো নোটিফিকেশনটা বিফোর অ্যাপ্লিকেশন পড়ে নেবে, ঠিক আছে? তো এখানে তোমাদের বাকি রয়েছে যে তোমাদের সিলেবাস কি থাকছে না থাকছে, মার্কস কত থাকছে, কোন পেপারে কি থাকছে, সেটা এখানে রয়েছে।
এটা রয়েছে প্রোগ্রামার যে বললাম গ্রুপ বি নন গেজেটেড, তার জন্য কী কী তোমাদের সিলেবাস এখানে রয়েছে। তারপর ভাইবা কত মার্কের থাকছে এইটা এখানে ওইখানে দেওয়া ছিল না। বাকিটার কিন্তু আমি তোমাদের যে এখানে ফার্স্ট যে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট সেটার আমি বলে দিচ্ছি। কুকের জন্য কিছু নেই, সেটা আর বললাম না, ঠিক আছে, এখানে কিছু বলেও নি। এটা হচ্ছে প্রোগ্রামারের জন্য সিলেবাস, ঠিক আছে। আর বিশেষ কিছু নেই এই নোটিফিকেশনের মধ্যে, যে ইম্পর্টেন্ট জিনিসগুলো ছিল আমি তোমাদের সঙ্গে ডিসকাশন করে নিলাম। তারপরেও যদি তোমাদের কোনো ধরনের অসুবিধে হয়ে থাকে বা কোনো কিছু বুঝতে অসুবিধে হয়ে থাকে, আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু চ্যাট ওপেন ফর অল, তোমরা যে কোনো কেউ যে কোনো কিছু মেসেজ করতে পারো, জিজ্ঞেস করতে পারো বা কমেন্ট সেকশনেও জিজ্ঞেস করতে পারো, আমি সেখানেও সকলের রিপ্লাই করে থাকি। ওকে, তো যদি তোমাদের আমাদের এই চ্যানেলের ভিডিও বা এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, এবং এই ভিডিওটি তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দেবে যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। Thank you.